আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। হেতুপদকে কোনটি দ্বারা প্রতীকায়িত করা হয়? এম দ্বারা। অসমষ্টিবাচক পদের অন্য নাম কি? ব্যষ্টিবাচক পদ। মানুষ শব্দটি কোন পদ? সরল পদ। বচন ও বাক্যের সাথে পদের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত, অঙ্গাঙ্গিভাবে আবদ্ধ। যুক্তিবাক্যে পদ বলতে বোঝায় সংযোজকের পূর্বের শব্দকে, সংযোজকের পরের শব্দকে। পদ বলতে বোঝায় মানুষ, কাগজ, কলম। জাতি ও উপজাতি পদ দুটো জাতি ও উপজাতি পদ দুটো সাপেক্ষ পদ। পদযোগ্য শব্দ কোনটি? পাখি। যে পদ একটিমাত্র শব্দ দ্বারা গঠিত তাকে কি বলে? সরল পদ বলে। একটি পদে বাক্যার্থ এবং যথার্থ উভয় উপস্থিত থাকলে তাকে কি বলে? যথার্থ পদ বলে। সততা শব্দটি একটি গুণবাচক পদ। সাপেক্ষ পদের উদাহরণ হল প্রেমিক, স্বামী, প্রজা। শব্দ ও পদের বিশ্লেষণী ও মৌলিক দিক হল সকল পদই শব্দ, সকল শব্দ পদ নয়, উভয়ই যুক্তিবাক্যের অবস্থান করে। বাক্যার্থ বলতে পদের কোন দিকটি বোঝায়? সংখ্যা বা পরিমাণের দিক। নিচের কোনটি যথার্থ পদ? মানুষ। মানুষ পদের বাক্যার্থ পদ হচ্ছে সকল মানুষ। বাক্যার্থ এবং যথার্থর সম্পর্ক বিপরীত ধর্মীমুখী এবং হ্রাস এবং বৃদ্ধি। মানুষ পদের যথার্থ কি? জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। দার্শনিক পদের যথার্থ হল বুদ্ধিবৃত্তি এবং জ্ঞানুরাগ। বাক্যার্থ এবং যথার্থ আলোচনা বিশ্লেষণ করলে দেখা যায় বাক্যার্থ কমলে যথার্থ বাড়ে এবং বাক্যার্থ বাড়লে যথার্থ কমে। মামুন স্যার বাক্যার্থ এবং যথার্থের আলোচনায় বলেন এদের মধ্যে সম্পর্ক হল অনিবার্য, বিপরীতমুখী, অপরিহার্য।
মনিরের বাবা বাজার থেকে আধা কেজি কামরাঙ্গা আনে এবং এ ফলটির বিভিন্ন গুণাগুণ মনিরের কাছে ব্যক্ত করে। উদ্দীপকের ফল এবং এর গুণাগুণ ব্যক্ত করার সাথে যুক্তিবিদ্যার কোন বিষয়টি সাদৃশ্য রয়েছে? পদের ব্যাকার্থ ও যথার্থ। উদ্দীপকে ইঙ্গিতকৃত বিষয়টির ক্ষেত্রে বলা যায় অপরিবর্তনীয়, চিরন্তন, একটি অন্যটির উপর নির্ভরশীল। বিশেষ সদর্থক যুক্তিবাক্যের প্রতীকী রূপ কোনটি? I. এ সকল ফুল হয় লাল ও কিছু ফুল নয় লাল। উপরের দুটি যুক্তিবাক্যের মধ্যে কোন প্রকার বিরোধিতা সম্পর্ক বিদ্যমান? বিপরীত বিরোধিতা। যুক্তিবিদ্যায় কোনটি যুক্তিবাক্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়? এ, ই, I, O. এখন ঠান্ডা এর যৌগিক রূপ কোনটি? এ সময়টি হয় ঠান্ডা। সার্বিক সদর্থক যুক্তিবাক্যের ক্ষেত্রে বলা যায় যে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। সিংহ হয় পশু রাজা এই যুক্তিবাক্যটিতে উদ্দেশ্য পদ হল সিংহ, বিধেয় পদ হল পশু রাজা, সংযোজক হল হয়। যুক্তিবিদ্যার ছাত্র নিলয় স্যারকে বলল, স্যার আমরা কিভাবে যুক্তিবাক্যের গঠন ও যুক্তিবাক্য সম্পর্কে সম্যক ধারণা পেতে পারি? স্যার বললেন, আমাদেরকে যুক্তিবাক্যের সংজ্ঞা সম্পর্কে এবং এর পরবর্তী বিভিন্ন উপাদান বা অংশ সম্পর্কে জানতে হবে। উদ্দীপকে বর্ণিত যুক্তিবাক্য বিশ্লেষণ করার যথার্থ উপায় কোনটি? পদের দিক থেকে। উদ্দীপকের আলোচ্য যুক্তিবাক্য গঠনে যেসব উপাদান নির্দেশ করা হয়: উদ্দেশ্য পদ, সংযোজক, বিধেয় পদ। পদের ব্যাপ্যতার কয়টি নিয়ম আছে? চারটি নিয়ম আছে। দুটি পদই অব্যাপ্য কোন যুক্তিবাক্যের? আই যুক্তিবাক্যের। কোন বাক্যের উভয় পদই ব্যাপ্য? ই। নিচের কোন যুক্তিবাক্যটির উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় অব্যাপ্য? এ। কিছু ছাত্র হয় মেধাবী যুক্তিবাক্যটির ক্ষেত্রে প্রযোজ্য। যুক্তিবাক্যটির বিশেষ সদর্থক, যুক্তিবাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অব্যাপ্য।